আপনি কি জানেন প্রতি এক মিনিটে পৃথিবীতে কি কি পরিবর্তন হয়? এক মিনিট? আপনি হয়তো ভাবছেন এক মিনিটে কি আর হয়, এই ভিডিও দেখতে দেখতে বা একটি গান শুনতে পার হয়ে যাবে তিন থেকে চার মিনিট, সেখানে এক মিনিট আর কি এমন। আমেরিকার প্রচার সংস্থা কিউমুলাস মিডিয়ার দেওয়া তথ্য মতে বের হয়ে এসেছে এমন কিছু তথ্য যা আপনি হয়তো আগে কখনো ভেবেও দেখেননি। প্রতি এক মিনিটে পৃথিবীতে একশো চোদ্দটি শিশু জন্মগ্রহণ করে, যার মধ্যে বারোটি হয় যমজ, এবং বিশ্বে একশোটি লোক মারা যায় প্রতি এক মিনিটে। প্রতি এক মিনিটে বিশ্বে আটত্রিশটি ঝড় বয়ে যায়। এছাড়াও প্রতি এক মিনিটে চব্বিশ হাজার টন নদীর মিঠা পানি সাগরে পতিত হয়। কারো কথা মনে পড়তে কল দিই তাকে, কিন্তু জানেন কি এক মিনিটে দুই লাখ আশি হাজার টেলিফোন কল করা হয়। প্রতি এক মিনিটে ষাট লাখ সিগারেট পান করা হয়। প্রতি এক মিনিটে বিশ্বে উনত্রিশ হাজার হেক্টোলিটার পানীয় ও চার হাজার টন খাদ্য গ্রহণ করা হয়। জুতা হলো পায়ের গহনা। জানেন কি এক মিনিটে চার হাজার ছয়শো জোড়া নতুন জুতা তৈরি করা হয়। গাড়ি প্রেমীদের জন্য প্রতি এক মিনিটে আশিটি নতুন গাড়ি তৈরি করা হয়। গাছপালা আমাদের অক্সিজেনের ঘাটতি পূরণ করে, কিন্তু আপনি কি জানেন এক মিনিটে সারা বিশ্বে বনাঞ্চল ধ্বংস করা হয় ষাট একর, যার ফলে বনাঞ্চলের পরিমাণ দিন দিন কমতে শুরু করছে। এই তো গেল বৈশ্বিক হিসাব, কিন্তু এই এক মিনিট যদি ইন্টারনেট মহাসমুদ্রের কথা বিবেচনা করা হয় তাহলে হ্যাঁ, তখন দেখা যাবে ভিন্ন এক চিত্র। প্রতি এক মিনিটে ফেসবুকে সাত লাখ এক হাজার তিনশো উনানব্বই অ্যাকাউন্ট খোলা হয়। ফেসবুক স্ট্যাটাস দিতে কে না স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু আপনি কি জানেন প্রতি এক মিনিটে কয়টি স্ট্যাটাস দেওয়া হয় ফেসবুকে? প্রায় দুই কোটি তিরানব্বই হাজার স্ট্যাটাস। এছাড়া প্রতি এক মিনিটে এক লক্ষ ছত্রিশ হাজার ফটো আপলোড করা হয় ফেসবুকে। বর্তমান সময়ের জনপ্রিয় সোশ্যাল মিডিয়া হলো ইনস্টাগ্রাম, যেখানে প্রতি এক মিনিটে আটত্রিশ হাজার একশো চুরানব্বইটি ফটো আপলোড করা হয়। তথ্য অনুসন্ধানের অন্যতম জনপ্রিয় মাধ্যম হলো ইউটিউব, যেখানে প্রতি এক মিনিটে চার কোটি তিরিশ লাখ ভিউ হয়। কৌতূহলী মানুষের জানার অন্ত নেই, কিন্তু এমন কোনো কিছু জানতে হলে আমাদের মাথায় প্রথম আসে গুগলের কথা। মুহূর্তে আমাদের উত্তর দিয়ে দেয় গুগল। কিন্তু আপনি কি জানেন গুগলকে মাত্র এক মিনিটে দুই কোটি চার লাখ প্রশ্ন করা হয়? চিঠি পাঠানোর যুগ তো অনেক আগেই শেষ হয়ে গেল। বর্তমানে চিঠি পাঠানোর সহজ মাধ্যম হলো ইমেল, যেখানে প্রতি এক মিনিটে সারা পৃথিবীতে পনেরো কোটি ইমেল পাঠানো হয়। মুহূর্তে কারো কথা মনে পড়লেই ছুটে যায় হোয়াটসঅ্যাপে তাকে স্মরণ করে মেসেজ দেওয়ার জন্য। কিন্তু আপনি কি জানেন হোয়াটসঅ্যাপে প্রতি এক মিনিটে কয়টি মেসেজ পাঠানো হয়? এখানে প্রতি এক মিনিটে প্রায় এক কোটি আট লক্ষ হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠানো হয়। ফটো শেয়ারের আরেকটি জনপ্রিয় মাধ্যম হলো স্ন্যাপচ্যাট, যেখানে প্রতি এক মিনিটে পাঁচ লক্ষ সাতাশ হাজার ছয়শো ষাটটি ফটো শেয়ার করা হয়। ইলন মাস্কের কেনা টুইটারের কথা মনে আছে তো, যেখানে চার লাখ একাশি হাজার দুইশো বাইশটি টুইট করা হয় প্রতি মিনিটে। অ্যাপস রান করার প্রয়োজন পড়লে সর্বপ্রথম আমরা প্লে স্টোর বা অ্যাপ স্টোরে চলে যাই। একবার ভাবুন তো প্লে স্টোর অ্যাপ স্টোরে প্রতি এক মিনিটে কতটি অ্যাপস ডাউনলোড হয়? প্লে স্টোর অ্যাপ স্টোর থেকে একান্ন হাজার অ্যাপ ডাউনলোড করা হয় প্রতি মিনিটে। ভার্চুয়াল জগতের অন্যতম একটি অ্যাপস হলো টিন্ডার, যেখানে প্রতি এক মিনিটে এগারো লক্ষ বার সোয়াইপ করা হয়। আপনি কত সময় ইন্টারনেটে দিচ্ছেন ভেবে দেখুন তো। এই ভিডিওটি দেখতে দেখতে কত কিছু হয়ে গেল পৃথিবীতে, সত্যি অদ্ভুত।